আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা এবার দুই হাজার পঁচিশ সালে রাজশাহী বোর্ড থেকে যারা ইংরেজি প্রথম পত্র পরীক্ষা দিলা, তোমাদের পরীক্ষা ইতিমধ্যে কিন্তু শেষ হয়ে গেছে এবং আমাদের হাতে কোশ্চেন আসছে, আমরা হান্ড্রেড পার্সেন্ট করে সমাধান করছি। তোমরা সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই কন্টিনিউ করতে থাকো। এই ভিডিওর মাধ্যমে তোমরা পুরো কোশ্চেনের সমাধান পেয়ে যাবে। তোমরা একটু লক্ষ্য করো, আমাদের হচ্ছে রিডিং টেস্টে ষাট মার্ক। তো আমাদের এখানে একটা হচ্ছে প্যাসেজ দেওয়া আছে, এর আলোকে হচ্ছে আমাদের এ নাম্বার, তোমরা একটু লক্ষ্য করো এর হচ্ছে সঠিক নাম্বার বি, তারপর বি নাম্বারের সঠিক অ্যান্সার হচ্ছে এ, তারপরে সি নাম্বারের সঠিক অ্যান্সার হচ্ছে এ, ডি নাম্বারে হচ্ছে এ, ই নাম্বারে হচ্ছে বি, এফ নাম্বারে হচ্ছে বি, জি নাম্বারে হচ্ছে বি, তো এফ নাম্বারে হচ্ছে বি, জি নাম্বারে হচ্ছে ডি, তারপর এইচ নাম্বারে হচ্ছে এ, আই নাম্বারে হচ্ছে ডি, তারপর জে নাম্বারে হচ্ছে সি। তারপরে হচ্ছে আমাদের প্রশ্ন, এরপরে দুই নাম্বার লক্ষ্য করো, দুই নাম্বারে এখানে সঠিক অ্যান্সার হচ্ছে, তোমরা একটু লক্ষ্য করো আমাদের এখানে দেওয়া আছে, তোমরা দেখে নিও। তারপরে তিন নাম্বার আমাদের এখানে একটা সামারি লিখতে বলছে, তোমরা অবশ্যই লিখছো। এরপরে লক্ষ্য করা হচ্ছে চার নাম্বার, চার নাম্বারে এখানে একটা গ্রাফ চার্ট বা হচ্ছে মিলকরণ দেওয়া আছে, তোমরা সঠিক অ্যান্সারগুলো নিচে দেখে নিও। তারপরে পাঁচ নাম্বার, পাঁচ নাম্বার আমরা এরকমভাবে লিখতে পারি, দেখো প্রথমে রাইট অ্যান্সার হেড, তারপর ইম্পর্টেন্স, নিচে দেওয়া আছে সবগুলো অ্যান্সার মিলাই নিও। তারপর ছয় নাম্বার, ছয় নাম্বারে থাকতেছে আমাদের হচ্ছে রিঅ্যারেঞ্জ। তো রিঅ্যারেঞ্জে আমাদের এখানে সঠিক অ্যান্সার দেখো, প্রথমে হচ্ছে ভি নাম্বার, তারপরে আই, তারপরে I x, তো নিচে সবগুলাই দেওয়া আছে I V X double I V three four I three four I I V V হচ্ছে ডাবল I. তো এগুলো হচ্ছে তোমাদের সঠিক অ্যান্সার। এরপরে থাকতেছে হচ্ছে আমাদের রাইটিং পার্ট, তোমরা অবশ্যই ভালো করে রাইটিং পার্টগুলো খেয়াল করে দিয়েছো।